বাজান, নাম শুনেছেন সাহাবীর ঘটনা, কত জায়গায় bayan শুনেছেন, কত হুজুরের জবানে শুনেছেন। আমি পাগল মানুষ, আপনাদের পুরান কথাটা স্মরণ করাইয়া বলে দিতে চাই গো বাজান রে, বাজান রে, বাসর রাত্র নয়, বিবি ব্যবহার করেছে, আল্লাহর বান্দার উপরে গোসল ফরজ হইয়া গেছে। দেখরে পাগলেরা, নবীর আশেকেরা, ও চিশতিয়া তুরিকার খাদেমেরা, ও কাদিরিয়া তুরিকার খাদেমেরা, ও নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তুরিকার খাদেমগণ, সোহরাওয়ার্দিয়া সাবিরিয়ার খাদেমগণ, দেখরে বাজান একটু মহাব্বত আনা যায় কিনা, চোখের পানি ফালানো যায় কিনা। আরে বাবাজি, নবীর প্রেম কারে বলি গো, বিবি ব্যবহার করেছে উম্মত আমার বন্ধুগণ, এই বান্দার উপরে গোসল ফরজ হইয়া গেছে। ফরজ গোসল করার জন্য বান্দা পানির কাছে গেল। ঠিক ইন the mean time রাস্তা দিয়ে কোন বান্দা যেন যায়, আর আবেগ নিয়ে দুঃখ ভরা কণ্ঠে বলে, আরে দিনের নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, কাফেররা নবী মুহাম্মদকে বিদায় করে দিয়েছে, এতিম নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, নবীজি শহীদ হইয়া গেছে। আরে বাবাজি, এই সাহাবী পানির কাছে দাঁড়াইল গো, মুখ ভর্তি করে পানি নিয়েছি, আমার বন্ধুগণ কুলি করবে, গোসল করবে। যখনই শুনল নবী মুহাম্মদ দুনিয়ায় নেই, আল্লাহর বান্দা মুখ থেকে পানি ফেলে দিল। পানি ফেলে দিয়া একটা দৌড় মাইরা বিবির কাছে চলে আসলো। বিবির কাছে এসে ডাক দিয়ে বলে, বিবি রে, দে রে দে বিবি, আমারে তরবারি দে। বিবি রে, আমি তোরে বলি, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর যদি দেখা হবে হাসরের ময়দানে, বেঁচে না থাকলে দেখা হবে হাসরের বেলায়। আরে বিবি, দাঁড়া বিবি দে, তরবারি দে, যুদ্ধের ময়দানে যাব রে বিবি। আল্লাহু আকবার। দে দে বিবি, তরবারি দে, যুদ্ধের ময়দানে যাব। বিবি কান্নার ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি তরবারি কেন যান? আল্লাহ নবীর সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, বিবি রে, কার জন্য গোসল করব? আমার নবী দুনিয়ায় নাই রে বিবি, আমার নবীর নাকি কাফেররা মাইরা ফালাইছে, তাই বলি বিবির তরবারি দে, এ বিবি বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় মারা গেলে দেখা হবে হাসরের ময়দানে। দে দে বিবি তরবারি আমার দে। বাজান দে বিবি আমার বন্ধুগণ তরবারিটা এনে দিল। দেখ রে যুবক, এদিক সেদিক তাকাবি না, দিলটা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারস কিনা, নবীর মহাব্বতে যদি কান্নার অভিনয় করস, মুখটা বাঁকা করস মাসির মাথার পরিমাণ, এক ফোঁটা চোখের পানি আনস, আল্লাহ পাক তোকে মাফ করে দিবে। আর এই মাহফিল সাক্ষী রেখে বলে দিলাম, এই তোমার আমার নবীর প্রেমের চোখের পানি কাল হাসরের ময়দানে নবীজির কাছে পৌঁছায়া দিবে। আরে বাবাজি, এইবার সাহাবীর বিবি তরবারিটা নিয়ে আসলো। তরবারিটা নিয়ে যখন স্বামীর হাতে দিয়ে দিল, এবার স্বামী তরবারি লইয়া একটা দূর মাইরা যুদ্ধের ময়দানে গেল, কয়েকটা কাফেরকে কতল করে দিল, দুনিয়ার থেকে বিদায় করে দিল। এর এক পর্যায়ে সাহাবীর উপরে কাফের বেঈমানেরা উপর্যুপরি যখন হামলা করলো, আক্রমণে আক্রান্ত হয়ে গেল সাহাবী। এরে বন্ধু, এই সাহাবী শহীদ হইয়া গেল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। দেখো নবীর মোহাব্বত অন্তরে পয়দা করলে আল্লাহ পাক তোমার আমার জন্য কেমন করবে, এর একটা বাস্তব নমুনা আমি আপনাদেরকে জানায় দিচ্ছি। আরে বাবাজি, এইবার সাহাবী যখন শহীদ হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব কান্না কান্না ভাব নিয়া আমার বন্ধুরে গাম্ভীর্যতাপূর্ণ কণ্ঠ নিয়া ভারাক্রান্ত হৃদয় নিয়া কান্দে আর ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যারা শহীদ হয়ে গেছে, শহীদ সাহাবীদের লাশ খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দিয়া দাও। এবার যখন সমস্ত শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করে বিনা গোসলে কবর দেওয়ার জন্য রেডি হইল, বাবাজি বিনা গোসলে শহীদদের গোসল দিয়া কবর দিয়া দিবে, বিনা গোসলে কবর দিবে। সাহাবীরা যখন রেডি হবে, ঠিক এন্ডিমেন্টে বহু দূর থেকে গ পাগলিনী বেশি আউলা ঝাউলা চুল নিয়া, এলোমেলো চুল নিয়া কেমন জানি দূর থেকে ডাক দিয়ে এক মহিলা কান্দার ডেকে ডেকে বলে, হুজুর, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন গো নবীজি, আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়ে দিল।
আমার নবী ডাক দিয়ে বললেন, মা গো, কেন তোমার স্বামীকে বিনা গোসলে কবর দিব না? তোমার স্বামীকে কে? তোমার স্বামী, তোমার স্বামীর পরিচয় কি? কেন বিনা গোসলে কবর দেব না বলো? এই মহিলা কান্দে আর ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গেছে, আমার স্বামী ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। নবীজি গো, ঠিক ইন্দি মিনটাই কে জানি রে রাস্তা দিয়া যা, আর ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, কাফের বেঈমানেরা আমার এতিম নবীর মাইরা ফালাইছে। আমার স্বামী হানজালা গোসলের কথা বইলা যাইয়া গো নবীজি, বিনা গোসলে নাপাক শরীর লইয়া তরবারি লইয়া আপনি এতিম নবীর প্রেমে পড়িয়া যুদ্ধের ময়দানে যাইয়া জীবন দিয়া শহীদ হয়ে গেছে নবীজি। তাই বলি, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেয়, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়ে। আমার নবী ডাকতে বললেন, আরে সাহাবীরা, হানজালার লাশ খুঁজে বের করো, আমি নবীজি নিজে গোসল করে দেব। এইবার সাহাবীরা হানজালার লাশ খুঁজে বের করলেন। বাদান রে, গুনাহ করতে করতে কলবে ময়লা পড়ে গেছে, যার কারণে কান্না আসতে চায় না, চোখের পানি বাইর হইতে চায় না। আমার দিল বলে রে, আজকের মাহফিলের দোয়া কবুল হইয়া যাবে। আমার নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর ঘ্রাণ পাচ্ছি, যেই দিকে তাকাইতেছি ওই দিকেই খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। বাজান রে, এই অদমের সাথে মোনাজাত করলে ঠকবেন না। যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, লাগতে লাগতে নবী পর্যন্ত লাগানো। বাবারে, যেই হাতটা দিয়ে আল্লাহ বারবার কাবা ধরায়, মুসাফির হালত নিয়ে এই হাত উঠাইয়া দোয়া করব। আরে বন্ধু, দেখ দেখ, দিল নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি পড়েনি রে। এবার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, হানজালার লাশ খুঁজে বের করো, আমি নবী নিজেই আমি নবী নিজেই তার লাশটা ধোয়া দেব। এবার বাজান সাহাবীরা হানজালার লাশ খুঁজে বের করলেন। হানজালার লাশ খুঁজে বের করার পর সাহাবী দৌড়াইয়া নবীর কাছে আসলে, নবীজি গো, লাশ জীবনে বহু দেখেছি, কিন্তু হানজালার লাশটা ব্যতিক্রম দেখলাম। নবী বললেন, কেমন ব্যতিক্রম? সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, নবীজি গো, হানজালারে মনে হয় কে জানি গোসল করে দিছে।
ওগো নবীজি, মানুষ গোসল করলে যেমন গা থেকে পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে, চুলের আগা বেয়ে বেয়ে কেমন জানি পানির ফোঁটা জমিনে পড়ে। আমার নবীজি কয়, কই কই হানজালার লাশ কই, আমার নিয়ে চলো। আমার নবীজি হানজালার লাশের কাছে যাইয়া দেখে হানজালার শরীর থেকে পানির ফোঁটা জমিনে পড়ে। নবীজি ডাইনে তাকান না, বামে তাকায় না, আসমান বরাবর তাকায়। ফানাজালাত জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হওয়ার পর নবীজি ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, বলো না বলো না, হানজালার এই অবস্থা কেন? হানজালার শরীরটা ভিজা কেন? হানজালারে কে গোসল করাইলো? জিবরাইল ডাক দিয়ে বলে, যেই হানজালা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে নবীর প্রেমে প্রেমিক হইয়া আল্লাহর ভয় অন্তরে নিয়া অন্তরাত্মায় নবী মুহাম্মাদের মহব্বত পয়দা করিয়া গোসলের কথা ভুইলা যাইয়া জীবন দিয়া শহীদ হইতে পারল গো নবীজি। আমার ওই আল্লাহ এই হানজালারে, আমার আল্লাহ হানজালার লাশ আসমানের উপরে উঠাইয়া আমার আল্লাহ নিজে জান্নাতের পানি দিয়া গোসল করাইয়া নবীর কাছে দিছে পাঠাইয়া। আরে বন্ধু, আমার নবী এবার ডাক দিয়ে বললেন, সাহাবীরা যাইও না যাইও না, হানজালার লাশের কাছে যাইও না, হানজালারে গোসল করাইয়া দিছে আমার আল্লাহ। এরে বন্ধু, আমার নবী বলেন, এই হানজালার মতন আমার কোন উম্মত যদি আমারে মহাব্বত করেনি, আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মাদীদেরকে রহমতের কোলে তুলে নিবে, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখা দিবে। কাজী বাজান আর লম্বা নয়। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির ভক্ত ডাক দিয়ে কয়, হুজুর যদি নামাজ শেষ করে, নামাজ শেষ হওয়ার পরে আমি জিজ্ঞেস করে দেখব, আমি বলবো হুজুর এই দেখি এই নাই, আপনি কোথায় যান, এইটার আলামত কি, এটার পরিচয়টা একটু বলবেন, এটার বাস্তবতা কি, এইটা আপনি একটু আমাদের খুলে বলবেন। লা ইলাহা। হুজুর নামাজ শেষ করছে, নামাজ শেষ করার পরে ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি, এই দেখলাম এই দেখি না, গেছিলেন কই যান কই? এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, বাবারে, যে আল্লাহর হইয়া যায় আর আল্লাহ যে বান্দার হইয়া যায়, যে আল্লাহর হইয়া যায় ওই বান্দার হাত বান্দার হাত থাকে না, ওই বান্দার হাত আল্লাহর হাত হইয়া যায়, ওই বান্দার চোখ আল্লাহর চোখ হইয়া যায়। এই বান্দা বাতাসের সাথে মিশতে পারে, এই বান্দা পানির সাথে মিশে যাইতে পারে, ক্ষমতা দিয়া দেয় আমার আল্লাহ।
কাজেই জীবনের প্রতিটি ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করা লাগবে। আমাকে বাঁচানোর মালিক আল্লাহ, আমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। ওরে নবীজির পাগল বানায়ো, মক্কার মক্কা মদিনার পাগল আল্লাহ, আমায় তুমি বানায়ো আল্লাহ বানায়ো। বলেন না আমিন। মক্কা মদিনার পাগল তুমি, মক্কা মদিনার পাগল তুমি, আমিও ধমকি আল্লাহ বানায়ো। নবীজির প্রেমিক তুমি আল্লাহ মোরে বানায়ো। জোরে বলেন আমিন, নারে তাকবীর। তাহলে ভাই ওলি আল্লাহ হইতে গেলে সকল ক্ষেত্রে কাকে ভয় করা লাগবে? আর আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত অর্জন করতে গেলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের, নেককার বান্দাদের, নেক বান্দাদের সোহবতে থাকা লাগবে, ওলি আল্লাহর সোহবতে থাকা লাগবে। আল্লাহ পাক আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যেগুলো শিক্ষণীয়, যেগুলো মাননীয়, যেগুলো পালনীয়, যেগুলো অনুসরণীয়, যেগুলো অনুকরণীয়, গ্রহণীয়, আল্লাহ পাক এগুলো মেনে জেনে মেনে শুনে আমল করে ওলি আল্লাহ হওয়ার তৌফিক দান করে। কোনো কথায় কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, দোয়া হয়ে যাবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ, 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাবুদ গো, আমি মুসাফির আল্লাহ গো, গভীর রজনীতে তোমার দরবারে আলেমদের নিয়ে, সাদা চুল দাড়ি পাকা বুড়াদের নিয়ে, অরুণ তরুণ যুবক সোনার চান কলিজার টুকরাদের নিয়ে, সমাজের গণ্যমান্য ব্যক্তি জনপ্রতিনিধিদের নিয়ে আল্লাহ গভীর রজনীতে হাত তুলেছি। আল্লাহ আল্লাহ রে, এই ক্ষুদ্র জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন দিনের মোনাজাত কবুল হয়েছে জানি না রে আল্লাহ। আজকের এই মহিষাখোলা মাহফিলের মোনাজাত তুমি ফেরত দিও না আল্লাহ গো। তুমি যদি কবুল না করা, এ কবুল করবে, আমরা কার কাছে যাবো গো আল্লাহ? দুনিয়ার নিয়ম হইলা, দুনিয়ায় যদি এক ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটি জামিন না পাইলে আর এক কোটি যায় গো আল্লাহ। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাপের কাছে যায়। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে। বাবু গো, আমাদের গুনার কারণে যদি তুমি রাগ হইয়া আমাদেরকে তাড়াইয়া দাও, আমরা কার কাছে যাব? নফসের তাড়নায় পড়ে ইচ্ছায় অনিচ্ছায়, জাহেরি বাতিনি, গোপনে ওপেনে অনেক গুনাহ করে ফেলিস। এখন গভীর রজনীতে তোমার কুদরতি কদম ধরে তওবা করে বলতেছি, করজোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল করো মুনাজাত, কর জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে, ও বাবারা কন্যা, দয়া করে মায়া করে কবুল করো মুনা। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো বলো বান্দা যাব কার কাছে? এটা ডাক দেন না আল্লাহ। এ ভাই, আল্লাহর কাছে বলতে কি লজ্জা লাগে নাকি? বলেন না আল্লাহ। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো বলো বান্দা যাব কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। ও ভাই, আল্লাহর কাছে করতে লজ্জা লাগে? গুনাহ থাকলে জবান খুলে বলেন না, কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত রে ভাই। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। মাবুদ মাবুদ ইয়া আল্লাহ, সারা দুনিয়ার যত জিন ইনসান ইন্তেকাল করে কবরে চলে গেছে, কত জিনেরা হাত তুলে আমিন আমিন বলে কাঁদতেছে আল্লাহ, কত জিনেরা গাছের ডালে, কত জিনেরা বাড়ির ঘরের চালে, আবার কত জিন আমাদের পাশে বসে বসে আমিন আমিন বলে। যত জিন ইনসান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ সমস্ত মুর্দা জিন ইনসানদেরকে নাজাত দিয়া দাও। পৃথিবীতে যত জিন ইনসান এই মাত্র এই মুহূর্তে বেঁচে আছি, হায়াত বাড়াইয়া দাও, হেদায়েতের ফয়সালা কইরা দাও। মাবুদ গো, পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবের জন্য শান্তির ফয়সালা করে দাও। মাবুদ, খাস করে এই এলাকার যেখানে কবর, নারী পুরুষ ধনী গরিব বুড়া জোয়ান ছোট, আয় আল্লাহ দাঁড়াই কবরবাসী, তাদেরকে বানাইয়া দাও গো দয়া করে জান্নাতবাসী। মাবুদ, খাস করে আমি জানি না এই ময়দানে কে কোন আশা কোন বেদনা নিয়ে হাত তুলছে। আল্লাহ গো, কার জানি দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, আবার কার জানি জনম দুঃখিনী মালা, কার জানি আদরের ভাব নাই রে আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী হয়ে গেছে কবরবাসী, সবাই রে বানাই দাও জান্নাতবাসী। আল্লাহ, কাজ করে মহিষাখোলা মাদ্রাসারে তুমি কবুল করে নাও আল্লাহ, দেওবন্দিয়াত বানাইয়া দাও আয় আল্লাহ, মদিনা নূরে নূরান্বিত করিয়া দাও। মাদ্রাসার উস্তাদ ছাত্র কমিটি গ্রামবাসী সবাই কবুল করো। আমার প্রাণের ভাই ওলি আল্লাহর আশিক, নবীজির আশিক, আমার আশিক গো আল্লাহ, জনাব আফসার চেয়ারম্যান মহোদয়ের হায়াত বাড়ায় দাও গো আল্লাহ, ওনার বংশধরের কবর আযাব মাফ করে দাও, ওনার বড় ছেলের লেখাপড়া ভালো করে দাও, ওনার বংশের যত ময় মুরব্বী কবরে প্রত্যেকের কবর জান্নাত বানিয়ে দাও। ওনার যেই চাচার বাড়িতে আরাম করলাম আল্লাহ, ওই বাড়িওয়ালা বাড়িওয়ালাদের সন্তানাদিগণ দুই ভাই রিদওয়ান হাসান আর রিদওয়ানের ভাই রিদওয়ানের বোন রিদওয়ানের মা বাবা সহ আমার পরিচিত অপরিচিত সবার জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করে না। আমার প্রাণের ভাই আক্তার ভাই আজও মাগরিবের নামাজের আগে আগে গাড়িতে যখন আমার বিদায় দেয়, ভাই আমার চোখের পানি টলমল করে মন কান্দা কান্দা করে আমার কামিয়া ভাই আমার মা জননীর জন্য একটু দোয়া করো। আয় আল্লাহ, আক্তার ভাইয়ের মায়ের কবরটা জান্নাত বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, বাবারে মোনাজাত লম্বা হইলে মন খারাপ করে না, বিরক্ত হয়ে দোয়া যত বড় হবে আল্লাহ রহমতের দরজা তত খোলা হয়ে যাবে। মানুষের কাছে চাইলে রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে আমার দয়ার আল্লাহ রাগ হয়। অতএব গো বাড়িওয়ালা, বাড়িতে বসে মোনাজাত ধর, মা বোনেরা ঘরের ভিতর থেকে মোনাজাত ধরো, এই পাগলের সাথে মোনাজাত ধরলে ঠকবা না রে বাবা, আমার আল্লাহ আজকের দোয়া ফেরত দিবে না। মাবুদ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও, যারা বিদেশে প্রবাসী জীবনে আছে আয় আল্লাহ, শাহজাদপুর, উল্লাপাড়া, বেলকুচি, এনায়েতপুর, তারা সলঙ্গা, রায়গঞ্জ, বিদেশে তো বারংবার কত রাষ্ট্রে তুমি নেও, কত বাঙালি প্রবাসীর সাথে আমার দেখা হয়, ডাক দিয়ে বলে আমি উল্লাপাড়ার সন্তান। আল্লাহ যারা বিদেশ আছে প্রবাসীদের ভালো রাখো আল্লাহ, যারা অভাব আছে অভাব দূর করে দিও, যারা ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিও, তারা হামলা মামলা ঝামেলায় পেরেশানি তাদের শান্তির ফয়সালা করে দিও। মাবুদ গো, এই মাদ্রাসার যা যা দরকার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দিও। আল্লাহ মাহফিল শেষে যে যেখানে যাবো সেই সালামতে পৌঁছাইয়া দিও। ও দয়ার আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও। ও আল্লাহ, বুড়া বুড়ি যারা রোগী আছে রোগ ভালো করে দাও। ও আল্লাহ, অত্র এলাকার যুবকদেরকে মাদকের জীবন থেকে ফিরাইয়া দাও, মাদকের নেশা থেকে ফিরাইয়া দাও। রোডঘাট অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট থেকে সোনার সান যুবকদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমার বাংলাদেশকে করোনা ওমিক্রন ভাইরাস, আয় আল্লাহ, আযাব গজব, মহামারী, টর্নেডো, ভূমিকম্প, সাইক্লোন, ঘূর্ণিঝড় থেকে আমার বাংলাদেশকে তুমি হেফাজত করো। আমার বাংলাদেশের সরকার, বিরোধী দল, জনগণ, আয় আল্লাহ প্রশাসন, আমার দেশের সম্পদ সাগর, নদ নদী, খাল বিল, পুকুরের পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, ছাগল, উট, দুম্বা, আয় আল্লাহ খামারের হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু, বিড়াল ছানা, কুকুর ছানা সহ কারো মাছের খামার, কেউ কারো আবার আছে মুরগির খামার, কারো আবার গরুর খামার। আয় আল্লাহ, সবার সব সম্পদের জন্য দোয়া করলাম, সব কিছু হেফাজত কর। ইয়া আল্লাহ ওলি আল্লাহর উসিলে দোয়া কবুল করে নাও, নবীজির উসিলে দোয়া কবুল করে নাও। মাহফিল শেষে যে যেখানে যাবো সেই সালামতে পৌঁছায় দিও আল্লাহ। আর একটা ফুরিয়ে নেই তোমার দরবারে, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও আল্লাহ। জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও ইয়া আল্লাহ। দেশ বিদেশ আমার ভক্ত, আমার আশেক, আমার মুরিদ, আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে, যে যেখান থেকে আমার কাছে দোয়া চাইছে সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। যত বলি আল্লাহ ইন্তেকাল করেছেন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়া, সমস্ত বলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করে দাও। যত বলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।